কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার ১৪ জুন, জ্যৈষ্ঠ শেষ এবং ৭ জিলহজ। দেখেন, আজকে আমরা দেখি চাহিদার চেয়ে গরুর দাম, পশু বেশি, তবুও দাম কমছে না দাম। এটা একটু বলি শুধু, যেটা আমরা জানি যে যদি আপনার সাপ্লাই যদি বেশি থাকে তখন হচ্ছে আপনার প্রাইসটা ফল করে। তবে কিছু ব্যাপার আছে, যেমন ধরেন হচ্ছে আপনার ধরেন গরু সব কিছু মিলে আপনার খরচ ১০ টাকা হয়েছে, বাজারে ৮ টাকা চাচ্ছে। এখন আপনার হচ্ছে টাকাটা ইমার্জেন্সি প্রয়োজন নাই, অর্থাৎ আপনি ২ টাকা লসে বিক্রি করার দরকার নেই, আপনি আগামী বছর এটা আরও বিক্রি করার সম্ভাবনা আছে। অর্থাৎ আপনি চাইলে এটা হচ্ছে আগামী বছরের জন্য ওয়েট করতে পারবেন। তো যেহেতু টাকাটা আপনি ইমার্জেন্সি প্রয়োজন নাই, সেহেতু কিন্তু আপনি বিক্রি করবেন না। এই জন্য অনেক সময় দাম কমে না। আরেকটা ইস্যু হচ্ছে, ধরেন চাহিদার চেয়ে ২২ লাখ বেশি আছে। এখন ধরেন হচ্ছে এটা কিন্তু আপনার কোন জেলায় কতটুকু চাহিদা আছে এটার উপর বেস করে হচ্ছে ওরা সাপ্লাইটা বাড়ায় না। বেশিরভাগ গরু চাই ঢাকায়, হয়তো ঢাকায় দাম কমে যাচ্ছে, কিন্তু ধরেন খুলনায় হচ্ছে, জাস্ট এজিউম করে বলতেছি যে খুলনায় ধরেন হচ্ছে গরুর দাম বেশি কেন? কারণ খুলনাতে হচ্ছে গরু লাগতো ৮ লাখ, এখানে যায় নাই ১ লাখও, এরকম হইতে পারে। এই যে সম্মিলিতভাবে হচ্ছে আপনি ব্যষ্টিক অর্থনীতি এভাবে জাজ করা যায় না আর কি। যাই হোক, ঈদের আগে চড়া মশলার বাজার স্বাভাবিক প্রতি বছরই হচ্ছে চড়া হয়। এবারে হচ্ছে দাম কমার তালিকায় আছে ব্রয়লার মুরগি এবং হচ্ছে সবজি, এগুলো আরও ভালো, এগুলো খান। ব্রয়লার মুরগি না মানে সবজি খান। শেষ আটে আরও কাছে বাংলাদেশ, আমার দিন খুবই খারাপ লাগছে, আফ্রিকার কাছে হেরে গেল। আশা করি বাংলাদেশ শেষ আটে উঠতে পারবে। দেখেন, প্রধানমন্ত্রী এবার দ্বিপাক্ষিক সফরে দিল্লি যাচ্ছেন। যেটা আগে গেছিলেন সেটা হচ্ছে আপনার মোদির শপথ গ্রহণ প্রোগ্রামে, এবার যাচ্ছেন দ্বিপাক্ষিক সফরে। আগে যেটা সাইডলাইন কূটনীতি হয়েছে সেটা হচ্ছে এবার বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এবার কিন্তু মোদি একটা কোয়ালিশন সরকার গঠন করছে, এটার ফলে হচ্ছে কংগ্রেসও মোটামুটি একটু পাওয়ারফুল হয়েছে এবং দেখা গেছে এটাই যে হোটেলে হচ্ছে আপনার প্রাইম মিনিস্টারের সাথে সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী দেখা করেছেন। এটা বাংলাদেশের জন্য কিন্তু ভালো। বাংলাদেশ এখন বিজেপিকে চাপে রেখে, মোদিকে চাপে রেখে কিছু আদায় করার মতো একটা পাওয়ারে চলে আসছে, কারণ মোদি সলো স্ট্রং না। বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ইইউ এর, ইউএই এর হচ্ছে আপনার অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ প্রত্যাশা করেছে প্রাইম মিনিস্টার। বায়ু দূষণের কারণে অ্যাজমা রোগী বাড়ছে, পরিবেশ মন্ত্রী এটা কোট করতে পারেন। দেশে ইটভাটা হচ্ছে 6876, এটা লিখে রাখতে পারেন। এরপরে দেখি আমরা কি আছে। ধীর গতিতে চলছে যান, লঞ্চের যাত্রী চাপ। আগে হচ্ছে আপনার আমি ভাবতেছিলাম পদ্মা মেঘনাতে প্রচুর লঞ্চ ডুবে যেত, এখন ডোবে না। এমন না যে এখন নিরাপদ হয়েছে, ব্যাপারটা হচ্ছে এখন ওই নদীর গভীরতা কমে গেছে, স্রোত কমে গেছে, পানি কমে গেছে, এটা ভালো না। দুপুরের পর কমলাপুর স্টেশনে ভিড়, দেরিতে ছাড়ছে ৮টা ট্রেন। এই ৮ ট্রেন লেট করে ছাড়লে খুবই বিরক্ত লাগে, মানে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। এটা কোনো মানে এতদিন পরে, এত বছর পরে, ৫০ বছর হয়ে গেছে, এত টাকা ইনভেস্ট করতেছে, অথচ হচ্ছে টাইমিং রাখতে পারতেছে না, ফালতু যত সব। যাই হোক, ৭ ঘন্টায় ৩০০ মর্টার শেল নিক্ষেপ এবং হচ্ছে বিস্ফোরণের শব্দ, সরি বিস্ফোরণের শব্দ টেকনাফ সীমান্তে। 7 days, more than 7 days ধরে হচ্ছে আমাদের ভূখণ্ড টেকনাফ এবং সেন্ট মার্টিনের মধ্যে হচ্ছে কোনো ধরনের জাহাজ বা ট্রলার যাচ্ছে না। এইটা হচ্ছে আমাদের জন্য একটা বড় থ্রেট ও সোভারেনিটির উপরে। এটা কিন্তু কখনোই বাংলাদেশকে প্রশ্রয় দেওয়া উচিত। আমাদের সাবমেরিন আছে, আমাদের নৌবাহিনী আছে, আমাদের ভূখণ্ড আমাদেরকে সেভ করতে হবে। অথচ আমি আমার মানুষগুলোকে মানে খাবার দিতে পারতেছি না, অসুস্থ মানুষ ট্রান্সপোর্ট হতে পারতেছে না। এটা খুবই মানে রিস্কি সিচুয়েশন আমাদের জন্য। আসেন পরের পেজে দেখি, ৮ জেলায় ১২ জন নিহত। এটা আসলে খুবই একটা স্যাড ব্যাপার যে গতকালকে আমার ফ্রেন্ড একজন চিটাগাংয়ে আসতেছিল এবং তাদের বাস ড্রাইভার খুবই রেকলেস চালাচ্ছিলেন এবং ঘুরে ফিরে দেখা যায় সেটা আসলে অ্যাক্সিডেন্ট হয়, একটা ট্রাকের সাথে লেগে যায়, পরে গাছে ধাক্কা লাগে। যদিও খুব সিভিয়ার কেউ ইনজুর্ড হয় নাই, বাট এটা কিন্তু বাসওয়ালার বা ওই ড্রাইভারদের সমস্যা, তাদের হচ্ছে আরও নিরাপদে চালানো উচিত। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই পার্টটা, হ্যাঁ, অর্থ হচ্ছে আপনার চামড়া শিল্প। ব্রিটেনে হচ্ছে আপনার কিছু আপনার শিল্প আসে, যেমন চামড়া শিল্প, পোশাক শিল্প, কিংবা হচ্ছে আপনার যে কোনো শিল্প আসে একটা ২০ নাম্বারের জন্য, জাহাজ ভাঙা, জাহাজ বানানোর শিল্প। স্ক্রিনশট নিয়ে রাখি, আপনারা হচ্ছে এটা পড়েন ভালো করে। আমি জাস্ট কিছু জিস্ট দিই আপনাদেরকে, এখানে প্রচুর ডেটা আছে, সব লিখে লিখে মুখস্থ করা লাগবে আপনাকে। দেখেন, প্রথমত হচ্ছে বাংলাদেশের বড় চামড়া শিল্পের বড় সমস্যাটা হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক সংস্থা লেদার ওয়ার্কিং গ্রুপ বা LWG থেকে স্বীকৃতি পাচ্ছে না। এখন বাংলাদেশে মাত্র ৬টা স্বীকৃতি পাইছে। এখন স্বীকৃতি না পেলে যেটা হয়, যেগুলো এক্সপোর্ট হয় সেই এক্সপোর্ট প্রোডাক্ট বানানোর জন্য LWG এর সনদ থাকা লাগে। এখন বাংলাদেশে যেহেতু মাত্র ৬টা ট্যানারি সনদ আছে, বাকিগুলো নাই, তো বাংলাদেশকে হচ্ছে যেগুলো এক্সপোর্ট করার জন্য যে প্রোডাক্টগুলো লেদার প্রোডাক্ট বানাবে সেটার জন্য বাইরে থেকে ইম্পোর্ট করা লাগতেছে চামড়া, অথচ বাংলাদেশে চামড়ার অভাব নেই। এখন বাংলাদেশে মূলত হচ্ছে চামড়া ওরা সনদ পাচ্ছে না কেন? অনেকগুলো কারণে হচ্ছে সনদ পাচ্ছে না। যেমন প্রথমত হচ্ছে আপনার দেখেন, আমাদের নিজেদের যে কিছু আপনার গবেষণা অনুযায়ী হচ্ছে চামড়া শিল্পের জন্য যে মান যাচাইয়ের জন্য ১৭টা বিষয়ে ১৭১০ নাম্বার রয়েছে, তার মধ্যে ৩০০ নাম্বার কেন্দ্রীয় বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত, বাকি ১৪১০ নাম্বার রয়েছে জ্বালানি খরচ, পানি ব্যবহার, বায়ু দূষণ, শব্দ দূষণ, রাসায়নিক ব্যবস্থাপনা, চামড়ার উৎস শনাক্তকরণ, দৈনন্দিন পরিচালনার মান ইত্যাদি বিষয়, যেগুলো মানদণ্ড রক্ষা করা ট্যানারি মালিকদের দায়িত্ব, ওরা এগুলো রক্ষা করতেছে না। ঠিক আছে? এখন দেখেন আবার ধরেন এই যে চামড়ার প্রক্রিয়াজাতকরণের জন্য আপনার প্রতি ১ টন চামড়ার জন্য পানি খরচ করা দরকার ৩০ টন, 1:3, এটা মাথায় রাখবেন, 1:30, কিন্তু খরচ করে হচ্ছে 1:50 থেকে 60। এখন এই পানি খরচ করলে তরল বজ্র বেড়ে যায় না, আবার তরল বজ্রগুলো হচ্ছে আপনার সবগুলো কি করা যায় না, প্রক্রিয়াজাতকরণ করা যায় না। এখন যদি প্রক্রিয়াজাতকরণ না যায় তখন দেখেন দৈনিক ৪০,০০০ ঘনমিটার তরল বজ্র উৎপাদিত হয়, আর যখন তরল বজ্র বেশি উৎপাদিত হয় তখন সেগুলা অতিরিক্তগুলা আর পরিশোধন না করে ধলেশ্বরী নদীতে ফেলে দেওয়া হচ্ছে। এটার মূলত দায় হচ্ছে আপনার এইটা, যে ওরা বেশি পানি ইউজ করতেছে।
শুধু এটাই না, সাথে করে দেখেন যে তরল বজ্রের সাথে ক্ষুদ্রাকৃতির কঠিন বজ্র একই পাইপলাইনে অপসারণ করতেছে। ট্যানারির ডিজাইন ক্যাপাসিটি অতিরিক্ত চামড়া প্রক্রিয়াজাতকরণ করে এবং ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল না, রাসায়নিক দ্রব্য যথাযথভাবে সংরক্ষণ করা হয় না, ক্রোমযুক্ত বজ্র আলাদা না করা, আধুনিক পদ্ধতিতে চামড়া প্রক্রিয়াজাতকরণ না করা, শ্রমিকদের জন্য সুষ্ঠু কর্মপরিবেশের অভাব ইত্যাদি। এইগুলাই হচ্ছে আপনার সনদে বাধা। দেখেন এই সনদে বাধা, এইটাই হচ্ছে আমাদের মেইন পার্ট, এটাই পরীক্ষায় আসবে, এগুলো মাথায় রাখবেন। উৎপাদন এবং শ্রমিক এই বিষয়ে হচ্ছে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, এই জন্য সনদ পাচ্ছে না, সনদ না পেলে এক্সপোর্ট করা যাচ্ছে না। অথচ বাংলাদেশের হচ্ছে বর্তমানে হিস্সা 26%। দেখেন গত অর্থ বছরে, অর্থাৎ আপনার হচ্ছে 22-23 অর্থ বছরে না, গত অর্থ বছর আগের অর্থ বছরে হচ্ছে আপনার বৈশ্বিক বাজার ছিল আপনার 46,468 বিলিয়ন বা 46,800 কোটি ডলারে, আর আমরা এক্সপোর্ট করি 122 কোটি, অর্থাৎ 26% হচ্ছে আমরা হিস্সা ছিল। এটা আরও বাড়ানো সম্ভব বাংলাদেশের জন্য, এটা খুব ভালো করে পড়ে নেবেন। সরকারি অফিসে মিল রেখে নতুন সূচক আমাদের লাগবে না। পানি স্যানিটেশন অর্থ বরাদ্দ আপনার 22% কমেছে, এটা একটু জানতে পারেন, পরীক্ষা আসবে না। দোহারে অতিরিক্ত যাত্রী নিয়ে ডুবলো খেয়াযান, পরীক্ষা আসবে না। মিরন জেলার হরিজনদের আপাতত উচ্ছেদ করতে মানা করছে হাইকোর্ট 30 দিনের জন্য, এটা ভালো একটি নিউজ। যুদ্ধবিরতির প্রস্তাবের মধ্যে রাফায় পশ্চিমের তীব্র হামলা, বলছিলাম কালকে যে ইসরায়েল হচ্ছে এই যুদ্ধবিরতি মানবে না, সো এটা নিয়ে এখনই পড়ার প্রয়োজন নাই। নেক্সট কি আসে দেখেন। ইন্টারন্যাশনালে তেমন কিছু নাই, ইন্টারন্যাশনাল এটা খুব দুঃখজনক ব্যাপার যে কিছু নাই। মূলত হচ্ছে G7 এবং হচ্ছে কিউবাতে রাশিয়ান নৌবহর, এই দুটো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ, যেটা এখানে নাই। আচ্ছা দেখেন ইউরোপিয়ান অশান্তিতে চড়া হচ্ছে পুতিনের হাসি, এটা তেমন কিছু নাই, জাস্ট আপনাদেরকে একটু এটা জাস্ট আমি বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন আরও ইজিলি। মূলত কাহিনীটা হচ্ছে কি যে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের যে নির্বাচনটা হইলো সেখানে আপনার জার্মানি, ফ্রান্স, বেলজিয়াম বা অনেক বেশিরভাগ দেশেই পশ্চিমমুখী যে রাজনীতিবিদ তারা হেরে গেছে, পূর্বমুখী রাজনীতিবিদ বা রুশপন্থীরা জিতে গেছে। এটা নিয়ে হচ্ছে অলরেডি হচ্ছে বেলজিয়াম PM পদত্যাগ করে, ফ্রান্সে আগাম নির্বাচন দিচ্ছে এবং আপনার ইউকেতেও আগাম নির্বাচন হচ্ছে। সব কিছু মিলে মোটামুটি ধরা যায় যে ইউরোপটা এখন মানে সরাসরি হচ্ছে আর পশ্চিমীদের কন্ট্রোলে নাই, হাতের বাইরে চলে যাচ্ছে। এটা নিয়ে লিখছে আর কি এখানে, আহামরি কিছু নাই। এটা নিয়ে গতকালও আপনার প্রথম আলো লিখছে আর কি, ঠিক আছে। এই পেজে কিছু নাই, এই পেজেও কিছু নাই, এইটাও কিছু নাই। আজকে শুক্রবার কিছু পেজ বেশি আছে, এগুলোতে তেমন কিছু নাই। ঈদে কোন খান কি করবেন, ঠিক আছে, লাগবে না। তারপর হচ্ছে আপনার গোল্লা ছোটা আমাদের জবের জন্য ইম্পর্টেন্ট না। অর্থনীতিতে নীতি এবং সময় দুটি খারাপ, এই যে এটা খুবই ইম্পর্টেন্ট। ব্যাংকে টাকা রেখে আমানতকারীরা যে সুদ পান তা মুদ্রাস্ফীতির চেয়ে কম। এখন পরীক্ষায় এটা আসবে যে আমানতকারীরা যদি আপনি deposit interest is less than inflation তখন কী হবে। এটা নিয়ে হয়ে আমার একটা ডেডিকেট একটা সেপারেট ভিডিও আছে, একটু চ্যানেলটা কাটবেন পেয়ে যাবেন। এটা খুব ইম্পর্টেন্ট, যে কোনো জায়গায় চলে আসতে পারে। মস্কো এক্সচেঞ্জের ডলার এবং ইউরো কেনা বেচা বন্ধ করে দিয়েছে, এটা ভালো লাগছে, মারামারি কর সবাই মিলে। মূল্যস্ফীতি, রিজার্ভ এবং জ্বালানি খাত নিয়ে পরিকল্পনা নেই, বাজেট নিয়ে আলোচনা তো হবেই। বিনোদনের তেমন কিছু নাই।
তারপর হচ্ছে খেলাধুলা তো দেখা যাক যদি আমরা জিতে যাই আর কি। শেষ পিসে দেখি বন্যার সংখ্যা, পাকিস্তানের ভাগ্য। তারপরে হচ্ছে আপনার আবার পার্ক হয়ে যাচ্ছে স্টেডিয়াম। হাজিরা মিনায় পৌঁছেছেন, গতকাল বলছে মিনায় যাচ্ছেন। এই হচ্ছে আমাদের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।